আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদেরকে বলবো কিভাবে একটা রেসার কবুতরকে, বয়স্ক রেসার কবুতর যে অন্যের ঘর লাগানো, যদি আপনি হাট থেকে কিনে থাকেন বা কোথাও থেকে কিনে থাকেন, তাহলে সেই রেসার কবুতরটাকে আপনার ঘরে কিভাবে সেট করবেন। তো আমরা সাধারণত জানি যে রেসার কবুতর, ভালো ব্লাড লাইনের যে রেসার কবুতর, সেগুলো যদি বয়স্কতা কেনা হয়, অন্যের ঘরে যদি লাগানো থাকে, সেটা নিজের বাসায় সেট করা যায় না। কিন্তু একটা পদ্ধতি আমি ট্রাই করে দেখছি, আমি পরীক্ষিত, যে একটা পদ্ধতির মাধ্যমে আপনি বয়স্ক রেসার কবুতরও আপনার ঘরে সেট করতে পারবেন। পোষ মানানোর পদ্ধতিটা হলো, এই দেখেন আমার হাতে একটা মাদি কবুতর। এই মাদি কবুতরটা আমি কিনে আনছি, এক লফট থেকে কিনে আনছি, কেনা কবুতর। এই কবুতরটাকে আমি আমার লফটে যে নর কবুতর আছে, ফ্লাইং লফটে যেগুলো উড়তেছে, সেরকম একটা নরের সঙ্গে আমি এটাকে জোড়া দিব। জোড়া দিয়ে ওই লফটের ভিতরে এক জোড়া বাচ্চা করব। বাচ্চা করার পরে আমি কবুতরকে ছেড়ে দিব, বাইরে দু একদিন ম্যাপিং করে ছেড়ে দিব। ছেড়ে দিলে এই কবুতরটা যদি ভালো হয়, অনেক ভালো ব্লাড লাইনের হয়, তাহলে তার মালিকের বাসায় চলে যাবে। মালিকের বাসা থেকে আবার আমার নিয়ে আসতে হবে, নিয়ে এসে আবার আমার লফটে রাখতে হবে। এরকম যদি আমি 2 থেকে 3 দিন করতে পারি, কবুতর যদি তার মালিকের বাসা থেকে আবার নিয়ে এসে আমার বাসায় 3 দিন রাখতে পারি, আশা করি কবুতর ঘর লেগে যাবে, সেট হয়ে যাবে। লফটে সেট করার জন্য শর্ত হলো যে পরিচিত কারো কাছ থেকে কবুতর আনতে হবে, তাহলে আপনি সেট করতে পারবেন, নইলে কবুতর হারায় যাবে। মানে কবুতর যদি অন্যের বাসায় চলে যায়, মালিকের বাসায় চলে যায়, আপনি শুধু 3 বার আনেন, তাহলে আশা করা যায় কবুতর আর যাবে না, কবুতর লফটে সেট হয়ে যাবে।